ঈদের জন্য এই জামা কাপড় এনেছেন, তাও আমাদের জন্য? এমন জামা কাপড় আমাদের বাসার কাজের মেয়েও পরে না। গরিবের সাথে আত্মীয় করলে যা হয় আর কি।
জলিল শেখের হাত থেকে ব্যাগপত্র টেনে নিয়ে মেঝেতে ফেলে দিলেন রুনা বেগম। অপমানে মাথা নিচু হয়ে এলো জলিল শেখের। মেয়ের বাড়িতে এহেন অপমান কাম্য নয়। মা, হচ্ছেটা কি?
তুই চুপ থাক। বেছে বেছে পছন্দ করলো সেই ফকিন্নির বেটি। কত বড় লোকের মেয়ে দেখালাম, আর পছন্দ করলো কাকে? এখন দেখ কি দিয়েছে তোর শ্বশুরবাড়ি থেকে। তোর শ্বশুর আমাদের জন্য সস্তা দেখে ভ্যান থেকে জামা কাপড় কিনে এনেছে। এসব দেখে আমি চুপ থাকবো?
মা, ওনার সামনে তোমার এসব কথা বলতে হবে?
হ্যাঁ, কারণ ওনার জানা উচিত কাদের সাথে আত্মীয় করেছে। আমাদের একটা স্ট্যাটাস আছে।
আমরা গরিব মানুষ বেআইন, আপনাদেরকে দামি উপহার দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। তবুও চেষ্টা করছি সেরাটা দেওয়ার, কিন্তু এভাবে অপমান না করলেও পারতেন।
অপমান? কিসের অপমান? অপমানে দেখেছেন কি? শোন নিশাত, শোন, তোর শ্বশুর তোর সামনে আমাকে বলছে আমি তাকে অপমান করছি, তুই চুপচাপ সহ্য করবি?
মা প্লিজ থামো, এদিকে এসো তো। নিশাত তার মা রুজিনা খাতুনকে হাত ধরে টেনে রুমের ভেতরে নিয়ে গেল। রুমের ভেতর থেকে রুজিনা খাতুনের চিল্লাফাল্লার আওয়াজ আসছে।
তোমাকে কে বলেছিল ঈদের 2 দিন আগে জামা কাপড় নিয়ে আসতে? সেদে সেদে কেন অপমান হতে এলে তুমি? কোনো দরকার ছিল না তো। তোমার জামাই কি বলেছে জামা কাপড় আনতে?
মারে, বাবা হলে বুঝতি, যখন মা হবি তখন বুঝতে পারবি। এসব নিয়ে জামাইয়ের সাথে কোনো প্রকার ঝামেলা করিস না। হীরা বাবার বুকে আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে অভিযোগে সুরে বলল,
তোমাকে অপমানিত হতে দেখতে আমার ভালো লাগে না বাবা, আমার পরাণ পুড়ে। সারা জীবন যে বাবা আমার মাথা উঁচু করে চলেছে, সে আমার শ্বশুরবাড়ি এসে মাথা নিচু করে সব অপমান নীরবে হজম করে নেয়। আমি এটা মানতে পারি না বাবা, আমার কলিজা ছিঁড়ে যায়।
ধুর পাগলি মেয়ে, তোরা সুখে থাকলেই তো আমরা সুখী।
তুমি এখনই এ বাসা থেকে চলে যাবে, তোমার থেকে কাজ নেই। আমি চাই না তুমি আবার অপমানিত হও, আমি সহ্য করতে পারবো না।
সে কি রে, এত দূর থেকে এলাম আর তুই আমাকে ইফতার না করিয়ে পাঠিয়ে দিবি? জলিল শেখের চোখে কৃত্রিম বিস্ময়। হীরা হাত দুটো জোর করে অনুনয়ের গলায় বলল,
আল্লাহ দোহাই লাগে, তুমি চলে যাও বাবা। সারা জীবন মাথা উঁচু করে চলা মানুষের মাথা নিচু করে থাকা আমি সইতে পারবো না। তুমি আর কখনো এ বাসায় এসো না, আর কখনো এসো না। শুধু মনে রেখো তোমার মেয়ে ভালো আছে।
জামাই বেআইনকে না বলে চলে যাব? পরে তো সংসারে অশান্তি হবে মা, শত হোক ওরা তোর শ্বশুরবাড়ির লোক। হীরার অনুরোধ তোয়াক্কা করে জলিল শেখ মেয়ের শাশুড়ি স্বামীকে বলে চলে গেল। বাবাকে বিদায় দিয়ে দরজা আটকে হীরা কান্নায় ভেঙে পড়ল। সিঙ্কে প্লেট মাজতে মাজতে লিপি বলে উঠল,
দেখছেন ভাবি, গতকাল খালামা আপনার বাপের লগে কামটা করলো কি? এসব ব্যাপারে কথা বলতে ভালো লাগে না আমার।
খালাম্মা বড় ভাবির বাপের বাড়ির মানুষের লগেও এমন করত। সব কিছুতে তার অহংকার। মানুষ আসলে বুঝে না, অহংকার পতনের মূল। বড় ভাবি হুদাহুদি আলাদা হয় নাই, বুড়ি অনেক জ্বালাইছে, টিকতে না পাইরা তো ভাইরে নিয়ে আলাদা হইল। 2 দিন পর ঈদ, আমাগো মুসলমানের লিগা খুশির দিন, কিন্তু দেখেন হে খুশিটাও মাটি কইরা দিল। আপনার বাপের লোকে যে আচরণ করছে আমার অনেক খারাপ লাগছে ভাবি, আসলেই অজাত। লিপি, চুপচাপ কাজ কর, ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে হবে না তোর। আমি ভালা কথাই কই, গরিব মানুষেরা মিছা কথা কয় না। আপনি হুদাই আমারে ধমকি দিতেছেন। আপনি দেখেন বুড়ির কপালে দুর্গতি আছে। চুপ কর, দেয়ালেরও কান আছে, শুনলে তোকে আস্ত রাখবে না। এমনিতেই অনেক ঝামেলায় আছি, নতুন করে আর ঝামেলা বাড়াস না। আমি তো চুপ কইরাই থাকি, কিন্তু কতক্ষণ আর থাকুন যায়। তাছাড়া
লিপি পুরো কথা শেষ করার আগে রোজিনা খাতুনের গম্ভীর গলার আওয়াজ পাওয়া গেল।
কি সলা পরামর্শ হচ্ছে লিপি? কিছু কিছু না খালাম্মা, আজকে কি রান্মু হেইডাই ভাবিরে জিগাইতেছিলাম। রান্না সম্পর্কিত কথা ছাড়া অন্য কোনো কথা যেন না হয়।
লিপি ঢোক গিলে মাথা নাড়িয়ে সায় দিয়ে বলে,
আচ্ছা খালাম্মা। হীরা? জি মা। নিশাতকে কল দিয়ে তাড়াতাড়ি আসতে বলো, আজকে একটু মার্কেটে যেতে হবে। নিশিতার শ্বশুরবাড়িতে ঈদের জামা কাপড় দিতে হবে। মার্কেটের দামি পোশাক আমার মেয়ের শ্বশুরবাড়ি দেব। আমরা তো আর ছোট লোক নই যে সস্তা দেখে ভ্যানের থেকে জামা কাপড় কিনে দেব। ছোট মুখে একটা কথা কই খালাম্মা, কিছু মনে কইরেন না। যার যেমন সামর্থ্য হেই তার মাইয়া শ্বশুরবাড়ি তেমনি দিব। আপনি কথায় কথায় ছোট ভাবিরা অপমান করেন কেন? তুই চুপ থাক, নয়তো চাকরি ছাড়িয়ে ঘাড় ধরে বের করে দিব। উচিত কথা কইলেই দোষ। লিপি, মা চুপ থাকতে বলেছে। ফকিন্নির বাচ্চার সাহস দেখছো? আজকে তোর একদিন কি আমার একদিন।
রোজিনা এগিয়ে এসে লিপির চুলের মুঠি ধরতে গেলে মাঝে হীরা এসে বাধা দেয়।
বাদ দেন মা, ছোট মানুষ, কি বলতে কি বলে ফেলেছে, আমি শাসন করে দিব। কথাবার্তা ওকে সাবধানে বলতে বলো, নয়তো ঘাড় ধাক্কা মেরে বের করে দিতে আমি 2 মিনিট সময় নেব না।
রোজিনা খাতুন রাগে গজগজ করতে করতে চলে গেল। হীরা লিপির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। লিপি এসব পাত্তা না দিয়ে মনে মনে রোজিনা খাতুনের 14 গোষ্ঠী উদ্ধার করতে করতে প্লেটে জোরে জোরে ঘষা মারতে লাগল। রাতে একগাদা শপিং ব্যাগ হাতে নিয়ে নিশাদ মায়ের রুমে ঢুকল। রোজিনা খাতুন তখন আধশোয়া হয়ে একটা হাদিসের বই পড়ছিলেন। মা, দেখো তো আর কিছু বাকি আছে কি না? নিশিতার শ্বশুরবাড়ির লোকজনের পছন্দ হবে?
আমি নিজে গিয়ে লেটেস্ট মডেলের সব দামি পোশাক কিনে এনেছি, পছন্দ না হয়ে যাবে কোথায়?
হ্যাঁ মা, তবুও দেখে নাও যদি কিছু বাকি থাকে। মা, ওদের পছন্দ হবে তো?
আমি জানি ঠিক ওদের পছন্দ হবে।
নিশাদ হাঁসফাঁস করতে করতে অস্থির গলায় বলল, একটা কথা বলবো মা?
ইতস্ততা না করে বলে ফেল।
বলছিলাম কি, আমারও তো ছোট দুটো ছোট শালাশালি আছে, ওদেরকে কিছু দিতে হয় না? ঈদ তো সবার জন্য বলো। আমি ওদের বড় দুলাভাই, আমার একটা দায়িত্ব আছে। কাল বাদে পরশু ঈদ, ওদেরকে কিছু না দিলে খারাপ দেখায়।
এত দরদ দেখাতে হবে না। তোর শ্বশুর গতকাল আমাদের জন্য কি জামা কাপড় এনেছে দেখিসনি? অমন ছোট লোকদের কিছু দিতে হয় না।
মা, সব বাবা মা তার মেয়ে শ্বশুরবাড়িতে নিজের সামর্থ্যের সেরাটা দেওয়ার চেষ্টা করে। তুমি জানো না, আমার শ্বশুর আমাদের বাসায় জামা কাপড় দিবে বলে পুকুরের সব মাছ বিক্রি করে ফেলেছে। তার ছোট ছেলে মেয়ে দুটোকে কিচ্ছুই দেয়নি। এবার ভাবো, এত কিছু করার পরও সে অপমানের শিকার হলো। আমার কি উচিত নয় বাচ্চা ছেলে মেয়ে দুটোর সাথে ঈদের খুশি ভাগ করা?
কানের সামনে জ্ঞান বিতরণ করিস না, যা এখন। তোর বউ এসব তথ্য দিয়েছে তাই না?
না মা, ও কিছু বলেনি, আমি খবর নিয়ে জানতে পেরেছি।
এত খবর রাখতে হবে না, নিজের পরিবারের খবর রাখ, পরের খবর না রাখলেও চলবে। এখন সামনে থেকে যা।
নিশাদ বিষণ্ণ মনে রুম থেকে বের হয়ে দেখে লিপি দেয়ালের পাশে আড়ি পেতে দাঁড়িয়ে আছে। তুই এখানে কি করিস?
আপনার লগে আমার কথা আছে, ওইদিকে লন।
নিশাদ লিপির সাথে আড়ালে এসে দাঁড়ালো। কি বলবি বল।
আপনি কি ভাদাইম্মা?
মানে?
আমার মনে হইতাছে আপনি ভাদাইম্মাই, নয়তো নিজের শালাশালিরে ঈদের জামা কাপড় কিনে দেবেন, হেডা মাইরে জিগাইতে হইব কেন? আপনি তো ভালা করেই জানেন খালাম্মা রাজি হইব না, চুপ করে তা করে দিয়ে দিবেন, কাউরে জিগানোর দরকার নাই। আপনি বড় দুলা ভাই, আপনার একটা দায়িত্ব আছে না? এমনভাবে দিবেন যাতে কেউ না জানতে পারে, তা না করে আপনি ঢোল পিটাইতেছেন।
এই বুদ্ধি তো আমার মাথায় আসেনি।
এর লেগেই তো আপনারে ভাদাইম্মা কইলাম।
যা ভাগ।
এর লিগা কয় কারো ভালো করতে নাই।
কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দিল দিবা। সম্পর্কে সে নিশিতার ননাস। রুজিনা খাতুনকে দেখে নিতান্ত অনিচ্ছায় কুশলাদি বিনিময় করল।
নিশিতা কোথায় মা? কোথায় আর থাকবে বলুন, ঘরের বউদের যেথায় ঠাই রান্নাঘরে। ওকে একটু ডেকে দাও না। নিশিতা, তোমার মা এসেছে।
দিবা রুজিনা খাতুনকে বসতেও বলল না। হাতের ব্যাগগুলোর দিকে ইশারা করে জিজ্ঞেস করল,
কি এগুলো? এগুলো তোমাদের জন্য ঈদের শপিং।
দিবার চোখ চকলক করে উঠল। রুজিনা খাতুনের থেকে ছোঁ মেরে ব্যাগগুলো টেনে নিয়ে সোফায় বসে দেখতে লাগল। ততক্ষণে নিশিতা এসে হাজির।
মা কেমন আছো? এই তো ভালো, তোরা কেমন আছিস? জামাই কোথায়? ওকে যে দেখছি না। আলহামদুলিল্লাহ ভালো আছি মা, তোমার জামাই একটু দুলাভাইয়ের সাথে বাইরে গেছে।
ও, জিয়ারি কি এবার এখানে ঈদ করবে? হ্যাঁ মা, আপারা এখানেই ঈদ করবে।
কথার মাঝে দিবা জামা কাপড়ের ব্যাগগুলো সোফার এক কোণে ছুঁড়ে মেরে বিরস মুখে বলল,
এগুলো কি এনেছেন আন্টি? এমন জামা কাপড় আমরা পরি? নিজের মেয়ের শ্বশুরবাড়িতে কেউ এমন জামা কাপড় দেয়? এই শাড়ি তো আমরা অসহায় মহিলাদের জাকাতের জন্য দেই।
রুজিনা খাতুনের মুখটা শুকিয়ে একটুখানি হয়ে গেল। দিবা আরেকটা ব্যাগ ছুঁড়ে মেরে বলল,
এই প্যান্ট আমার ভাই পরবে? আমাদের বাসার কেয়ারটেকার এর থেকে ভালো প্যান্ট পরে। আল্লাহ, কাদের সাথে আত্মীয় করেছি? এখন এমন সস্তা লো কোয়ালিটির জামা কাপড় আমার ভাইকে পরতে হবে? আপনাদের টাকা পয়সা না থাকলে নাই দিতেন, সস্তা জিনিস দিয়ে নাম ফুটানো দরকার ছিল না। আমরা চেষ্টা করেছি সর্বস্ব দিয়ে ভালোটা দেওয়ার। কেমন ভালো দিতে চেয়েছেন তা তো নিজের চোখে দেখলাম। বাই the way Nishita, এসব ভুলেও ঘরে রেখো না, তাহলে তোমাকে ঘরে রাখা হবে না। আজ বাদে কাল ঈদ, এখন ঝামেলা করার মুড নেই আমার। মধ্যবিত্ত ঘরের মেয়ে এনে এমনি আমাদের স্ট্যাটাসে 12টা বাজিয়েছি, আর বাজাতে চাই না।
ব্যাগগুলো গুছিয়ে রুজিনা খাতুনের হাতে ধরিয়ে দিয়ে দিবা বলল,
দয়া করে যাওয়ার সময় এগুলো নিয়ে যাবেন, আমরা এসব রাখবো না। আর যদি রেখেও যান তাহলে গরিব মিসকিনদের দিয়ে দেব।
অপমানে রুজিনা খাতুনের মুখ লাল হয়ে গেল। মেয়ের সংসারে অশান্তি হবে ভেবে কিছু বলল না। দিবা চলে গেল। নিশিতা আঁচলে চোখের পানি মুছতে মুছতে বলল,
মা, অনেক খারাপ লাগছে তাই না? আমারও লাগছে। একবার ভাবো তো ছোট ভাবি আর তার বাবার কেমন লেগেছে। তুই এসব কথা কি করে জানলাম তাই তো জিজ্ঞেস করবে? আমি সব জানি। কাজটা তুমি ভালো করনি। অন্যের মেয়ের সাথে যা করবে আল্লাহ তোমার মেয়ের সাথে তা ফেরত দেবে। বছরে দুটো ঈদের দিন, এই দিন আমরা সবাই খুশি ভাগাভাগি করে নিব। তা না করে জামা কাপড় কত দামি, ইফতার কত রকমের হবে, এসব নিয়ে পড়ে থাকি কেন আমরা? আনন্দের দিনটাকে নিয়েও আমাদের মনে এত প্যাচ। একটা কথা বলবো মা, রাখবে? বল মা। নিজেকে শোধরাও, তোমার কর্মফল কিন্তু আমাকেও ভোগ করতে হয়। ঘরের বউটাকে তোমরা শাশুড়িরা একটু মানুষ মনে করো। তার বাবার বাড়ির মানুষগুলোর জন্য অনেক বেশি কিছু করতে হবে না, ন্যূনতম সম্মানটুকু দিও, তাতেই চলবে। আগে নিজের মানুষ ঠিক করি, এরপর পর ঠিক করব। আমার নিজের মা তো তার ছেলে শ্বশুরকে অপমান করে, আমার শ্বশুরবাড়ির মানুষ কেন করবে না বলো?
রুজিনা খাতুন একটাও টু শব্দ করলেন না। মেয়ের থেকে নীরবে বিদায় নিয়ে শপিং ব্যাগ হাতে বের হয়ে গেলেন। আজ সে হীরার বাবার কষ্টটা উপলব্ধি করতে পারছে। ভদ্রলোক এত অপমান কষ্ট সহ্য করেও কি সুন্দরভাবে তার থেকে হাসি মুখে বিদায় নিয়েছিল, সে দৃশ্য চোখের সামনে ভাসছে। মোটিভেশন। ঈদ মানে আনন্দ। কে কত দামি জামাকাপড় দিতে পারল সেটা নিয়ে তাকে হেয় করতে হয় না। আসুন আমরা ঈদের আনন্দটা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেই।